কংগ্রাচুলেশনস, ভিডিওটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটি তুমি প্রমাণ করে দিলে যে তুমি সমাজের আর বাকিদের তুলনায় 25% এগিয়ে। প্রথমে বলে নিই, এই ভিডিওটি একটি বিশেষ উন্নত মানের একটি ইউটিউব চ্যানেলের ভিডিওর আদলে তৈরি এবং সেই ভিডিও থেকে অনুপ্রাণিত। আমার অনেক স্টুডেন্ট বলেছিল যে ওই ভিডিওটি তাদের ইংরেজিতে বুঝতে অসুবিধা হচ্ছে, তাই এটাকে আমি বাংলায় করে দিচ্ছি এবং সেটাকে একটু যতটা সহজভাবে বলার আমি বলে দিচ্ছি। ওকে, ভিডিওটির হেডিং হচ্ছে আমাদের dopamine detox. এই ভিডিওটি প্রত্যেকের জন্য, ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা বুঝতে পারো এরকম শিশু থেকে শুরু করে শিশুদের মাতা পিতা, প্রত্যেকের জন্য। প্রথমে জানতে হবে what is addiction. Addiction কী জিনিস? ওকে, অ্যাডিকশানকে আমরা বলতে পারি যে আসক্তি বা নেশা, আমরা যেটা সহজ ভাষায় বলি নেশা, সেই হচ্ছে নেশা হচ্ছে অ্যাডিকশান। অ্যাডিকশান হচ্ছে একটি কন্টিনিউয়াস এবং কম্পালসিভ বিহেভিয়ার, অর্থাৎ এমন একটা বিষয়বস্তু অ্যাডিকশান বা নেশা যেটি হতেই থাকবে এবং যত দিন যাবে তত বাড়তে থাকবে ব্যাপারটা। ওকে, যত বৃদ্ধি পেতে থাকবে জিনিসটা। তো এটি হচ্ছে অ্যাডিকশান। যে কোনো একটি ধরো তুমি আজকে কেউ সিগারেট খাচ্ছে, তো কালকে মনে হচ্ছে যে না, একটা জায়গায় দুটো সিগারেট খাই, দুটোর জায়গায় তিনটে সিগারেট খাই, তিনটের জায়গায় চারটে সিগারেট খাই। This is addiction. Okay, এখন বিষয় হচ্ছে অ্যাডিকশান সম্বন্ধে আর একটা জিনিস জেনে নেই, unable to stop despite knowing it's harmful. আমরা জানি যে এটি খারাপ, তবুও আমরা এটিকে থামাতে পারি না। এটা হচ্ছে অ্যাডিকশানের আর একটা ডেফিনেশনও বলতে পারো। ওকে, যে আমরা জানি কেউ সিগারেট খাওয়া খারাপ, সেই বিষয়টা অনেকে জানে, ওকে, কিন্তু তবুও না আমার কিছু হবে না এবং আমি থামাতেও চাই না, ব্যাপারটা এরকম। এক্সাম্পল যেমন randomly checking phone in free time. Okay, randomly checking, ধরো তুমি রাস্তাঘাটে যে কোনো জায়গায় যাচ্ছ বা কোনো একটা 20 জন লোকের মাঝখানে বসে আছো, তুমি তারা গল্প করছে, তুমি মাঝখান থেকে হয়তো বা একটু মোবাইলটা নিয়ে তুমি টুকটুক করছো, তাই তো? এখন বিষয় হচ্ছে যে এই সমস্ত জিনিসকে আমরা বলি কি অ্যাডিকশান। অর্থাৎ কেন করি, কিভাবে করি, সেই বিষয়গুলো আমরা জানি না, আমরা জাস্ট করে ফেলি এই জিনিসটা। ওকে, তো এখানে একটা গল্প আছে, এটার নাম হচ্ছে র্যাট ইলেকট্রোড ফুড স্টোরি। এটা হচ্ছে স্কিনার বলে একজন মনোবিদ বলতে পারো। ওকে, স্কিনারের একটা এক্সপেরিমেন্ট থেকে অনুপ্রাণিত, হুবহু এক্সপেরিমেন্টটা না, এক্সপেরিমেন্টটা সম্বন্ধে একটু জেনে রাখি আমরা। সেটা হচ্ছে সাইডে তোমরা দেখতে পাচ্ছ যে একটি ইঁদুর আছে, মাঝখানে এই জায়গাটাতে ইলেকট্রিক শক আছে।
ওকে, এই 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 জায়গায় গেলে ও উপরে একটা এই যে দেখো একটা বাটন, এই বাটনটাকে প্রেস করলে ও এখান থেকে খাবার পায়। এটাই হচ্ছে কাজ। এখন যখনই এই ইঁদুরটা এখান থেকে এইখানে যাবে, তখনই তাকে কিন্তু এই ইলেকট্রিকের জায়গাটাকে পার করতে হবে। এই জায়গাটাতে কারেন্টের শক লাগবে। তো এই শকটাকে অতিক্রম করে তবে তাকে খাবারের এখানে যেতে হবে। আর বিষয় হচ্ছে, সেই বিষয়টা প্রথমে বুঝতো না, পরে আস্তে আস্তে ব্যাপারটা এই বাক্সে বন্দি থাকতে থাকতে ও জিনিসটা বুঝলো। সেটা হচ্ছে যে এখানে গিয়ে এই বাটনটাতে প্রেস করলে এখান থেকে খাবার বেরিয়ে আসে। তো প্রথমে একবার এখানে গেল, এখানে কষ্ট করে প্রথমে যখন গেল এখানে শক লাগলো। ওকে, শক লাগলো, তবুও সে গেল। যাওয়ার পরে খাবার বেরিয়ে আসলো, ও খেয়ে নিল। ওকে, আবার তারপরে কি হচ্ছে, আবার ফিরে গেল ধরো এই সাইডে, যখনই ফিরে গেল, আবার ফিরে যাওয়ার পরে আবার ওর কিছুক্ষণ পরে মনে হলো যে আবার খাবো। ওকে, সে আবার গিয়ে এখানে ক্লিক করলো, এই সুইচটা প্রেস করার সঙ্গে সঙ্গে এখান থেকে আরও বেশি পরিমাণে খাবার বেরিয়ে আসলো। কিন্তু মাথায় রাখবে, যত সময় যাচ্ছে কারেন্টের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে, ওর নেশাও বৃদ্ধি পাচ্ছে, কারেন্টের পরিমাণও কী হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে, একটা সময় এই ইঁদুরটা এই খাবারের প্রতি এতটাই আসক্ত হয়ে গেল যে সে তখন এই কারেন্ট কী জিনিস, তার ক্ষতি করছে কারেন্টটা, সেই কারেন্টটাকে অতিক্রম করে সে ওই পাশে গিয়ে খাবারটা খাচ্ছে। এবং একটা সময় দেখা গেল যে এই খাবারের নেশা, যে এই যে বাটন প্রেস করে, এবং খাবার তখন অনেকটা পরিমাণে বেশি পরিমাণে বেরোতো, তো খাবার যত বেরোচ্ছে এখান থেকে, ওর খাবারের প্রতি এই নেশা ওকে মৃত্যুর মুখে ঠেলে দিল। অর্থাৎ কারেন্ট শকের ফলে একটা সময় গিয়ে তার মৃত্যু হলো, কারণ সময়ের সঙ্গে সঙ্গে কারেন্টের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছিল। তো এই হচ্ছে আমাদের নেশা, যে আমরা জানি যে যে জিনিসটা খারাপ, তবুও আমরা সেই জিনিসটা করার জন্য নিজের ক্ষতি করে হলেও সেই জিনিসটাকে আমরা একটা রূপ দান করব বা সেই জিনিসটা আমরা করেই ছাড়ব। ওকে, তো this is what you called addiction. তো অ্যাডিকশনে এই জিনিসটা বলা আছে, rat presses a lever gets dopamine. এই যে ডোপামাইন জিনিসটা হচ্ছে আমাদের মস্তিষ্কে আনন্দ বা কোনো কিছু অ্যাচিভ করার একটা হরমোন। ওকে, এই যে যখন এই ইঁদুরটা খাবারটা পাচ্ছিল, তখন এর মস্তিষ্কে ডোপামাইন বলে একটা হরমোন, সেই হরমোনটা ওকে বারবার অনুপ্রেরণা জাগাচ্ছিল যে আবার করো, আবার করো, কারণ আনন্দের অনুভূতি হচ্ছিলো, ওর ভালো লাগছিল। তাই সে ডোপামাইনের জন্য তার মাথায় আস্তে আস্তে ডোপামাইনের পরিমাণ বৃদ্ধি পেতে লাগলো, তার প্লেজার, তার আনন্দ, সুখ বাড়তে লাগলো তার মাথায়। তার ফলে সেই কাজটা সে বারবার করতে শুরু করলো, Knowing that this is danger. Okay, তো এখন বিষয় হচ্ছে যে dopamine pleasure as a reward, এইভাবে বলা আছে। এই সমস্ত এই পিডিএফটা আমি বানিয়েছি এটা তোমাদের জন্য, ওই ভিডিওটা দেখে ওইখান থেকেই। মোর ডোপামাইন মোর ক্রেভিং, যত বেশি ডোপামাইন ওর মাথায় আসছে, ও নেক্সট টাইম চেষ্টা করবে এটাকে বারবার প্রেস করার। যখনই বারবার প্রেস করার চেষ্টা করবে তখনই ওর মাথায় বেশি পরিমাণে ডোপামাইন। অর্থাৎ কেউ যদি একটা সিগারেট খেয়ে যতটা আনন্দ পাবে, পরের দিন যদি তাকে 5টা সিগারেট দিয়ে দেওয়া হয়, সে ওই 5টা সিগারেট একবারে খেয়ে ফেলবে। সেই 5টা সিগারেট খেয়ে হয়তো বা সামান্য বেশি পরিমাণ আনন্দ পাবে। যতটা 5টা আলাদা আলাদাভাবে যদি ও সিগারেটটা খেত, তাহলে যতটা আনন্দ পাওয়ার কথা ছিল তার থেকে তার ধারে কাছেও যাবে না সেই আনন্দের পরিমাণটা। একটা সময় গিয়ে দেখা যাবে যে সে একটা সিগারেট খেয়ে যতটা আনন্দ পেত, এখন 5টা সিগারেট খেলে সেই পরিমাণ আনন্দ পায়। ওকে, কিছুদিন পরে দেখা যাবে যে না, 5টা সিগারেটও ওর মন ভরছে না, এখন 10টা সিগারেট লাগবে ওই পরিমাণ আনন্দে। This is addiction. Okay, তো গল্পটা শুনতে থাকো তোমরা, শুনতে শুনতে একটা সময় গিয়ে মনে হবে না ব্যাপারগুলো আমি রিলেট করাবো তোমাদের। ওকে, তো rat keeps pressing lever even enduring pain, ব্যথা হচ্ছে ওর শরীরে, তবুও সে ওই লিভারটাকে প্রেস করেই যাচ্ছে করেই যাচ্ছে, জাস্ট টু গেট ডোপামাইন। কারণ সে তখন অভ্যস্ত হয়ে গেছে, তার মাথায় ডোপামাইনের একটা অভ্যাস হয়ে গেছে ওর। ওকে, তো ডোপামাইন অ্যান্ড অ্যাডিকশন কীভাবে কানেক্টেড আমরা একটু দেখি। তো dopamine gives a pleasure spike. আমরা জানি ডোপামাইন যখন মস্তিষ্কে ক্ষরণ হয় তখন সেই ডোপামাইন আমাদের আনন্দের একটা সুখের অনুভূতি জাগায়। তো সেই জন্য একজন মানুষ এই ডোপামাইনের জন্যই বারবার একটা কাজ করতে থাকে। যেমন আমরা ইউটিউবে যখন স্ক্রল করি বা ইনস্টাগ্রামে যখন কেউ স্ক্রল করে তখন তার ডোপামাইন লেভেল খুব বাড়তে থাকে। যত ভিডিও স্ক্রল করবে, যত আঙুল দিয়ে স্ক্রল করতে থাকবে, তত তার ডোপামাইন লেভেল কী হবে, বাড়তে থাকবে। এখন এই জিনিসটাকে কাজে লাগিয়ে একদল বলা চলে সেই মানে সেই এক কথায় এদেরকে বলা যায় অ্যান্টি সোশ্যালই বলা চলে, তাদেরকে আমরা বলতে পারি অ্যাডিকশন ইঞ্জিনিয়ার্স। অ্যাডিকশন ইঞ্জিনিয়ারের কাজ কি, যে ওরা বিভিন্ন অ্যাপ বা প্ল্যাটফর্ম থেকে তোমাদের ডেটা নেয়, ডেটা নিয়ে সেই ডেটাগুলোকেই তোমাকে দুদিন পরে বা একটু পরে সাজেস্ট করতে শুরু করে। এটা কাজ হচ্ছে অ্যাডিকশন ইঞ্জিনিয়ারের। ওকে, কেন? কারণ ওরা চায় তুমি বেশি বেশি অ্যাডিক্টেড হও। এবং তুমি কীভাবে অ্যাডিক্টেড হবে, যেমন একটা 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 সাধারণ একটা এক্সাম্পল দিয়ে যদি আমি বলি যে অ্যাডিকশন ইঞ্জিনিয়ারের কাজ কি, সেটা হচ্ছে ধরো তুমি একদিন ফ্লিপকার্টে গিয়ে তুমি একটা মোবাইল ফোন দেখলে, তুমি যখনই মোবাইল ফোনটা দেখা শুরু করবে, তুমি হয়তো কিনলে না সেদিন মোবাইল ফোনটা, কিন্তু সেদিন থেকেই তোমার মোবাইলে নোটিফিকেশান আসতে শুরু করলো। তুমি ট্রু কলার খুললে, সেখানে দেখলে একটা অ্যাড চলে আসলো। তুমি একটা গেম খেলছো, সেই গেমের মধ্যে দেখলে একটা অ্যাড চলে আসলো। তুমি কোনো একটা ওয়েবসাইট ওপেন করলে, সেখানে গিয়ে দেখলে ওই মোবাইলটারই অ্যাপ। মানে কি, ওই মোবাইলটা, এটা একটা বিক্রির কৌশল বলতে পারো, যে সেই অ্যাডিকশন ইঞ্জিনিয়াররা তোমাকে সেই মোবাইল কেনার অ্যাডিকশানটা তোমার মধ্যে তৈরি করে দিচ্ছে। ওকে, তো এখন সেই বিষয়টা হচ্ছে নোটিফিকেশনের ক্ষেত্রে, যে নোটিফিকেশন হচ্ছে যে যখন আমাদের আসে, ধরো একটা মোবাইলে কেউ পড়তে বসলো, পাশে টুক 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 করে নোটিফিকেশান ঢুকতে থাকলো মোবাইলে, ফেসবুকের নোটিফিকেশান, ইনস্টাগ্রামের নোটিফিকেশান। তখন কি হয় যে নোটিফিকেশান দেখে আমাদের মনে হতে পারে যে হয়তোবা তোমার একজন ক্রাশ আছে, সেই ক্রাশ তোমার ছবিতে একটা লাইক দিয়েছে বা একটা লাভ রিয়্যাক্ট করেছে, তো সেটা দেখে তোমার ডোপামাইন স্পাইক করবে, সেটা দেখে তোমার খুব আনন্দের অনুভূতি হবে। তখন তোমার যত ইম্পর্টেন্ট পড়াই থাকুক না কেন, কালকে তোমার মাধ্যমিক পরীক্ষা থাকলেও তুমি আজকে ওই ফেসবুক খুলে দেখতে যাবে যে সে তোমার কতগুলো ছবিতে কি লাইক করলো না লাভ রিয়্যাক্ট দিল, সেই সমস্ত দেখতে গেলে। তো এইটাই হচ্ছে নোটিফিকেশানের কাজ, যে নোটিফিকেশান যখন আসে তখন আমাদের মিনি ডোপামাইন স্পাইক হয়, আস্তে আস্তে ডোপামাইন বৃদ্ধি পেতে থাকে এবং আমরা তখনই ক্লিক করি সেই নোটিফিকেশানটাতে। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমাদের মস্তিষ্কের ভিতরে সেই রাসায়নিক পদার্থগুলো আরও বেশি, অনেক বেশি পরিমাণে ক্ষরিত হয় এবং আমাদের বিভিন্ন রকম অনুভূতির একটা পরিবেশ তৈরি করে। ওকে, ওই যে this causes frequent checking of phone বা স্ট্যাটাস, ঠিক আছে। এই যে যখন এই নোটিফিকেশানের চক্করেই আমরা বারবার মোবাইল দেখি, কারণ আমাদের মোবাইল যখন আমরা দেখি, আমরা যখন আমাদের ফোন দেখি, ফোন দেখা মানে হচ্ছে ডোপামাইন কী হয়, ফোন দেখা মানেই ডোপামাইন বেড়ে যায় মস্তিষ্কে। আর যত বেশি ডোপামাইন বেড়ে যায়, নেক্সট টাইম আমি সেই জিনিসটাকে তত বেশি করব, মোর, আমরা তখন চাবো যে মোর ডোপামাইন স্পাইক হোক। সেই ইঁদুরের বিষয়টা, ইঁদুরটা প্রথমে অল্প খাওয়ার ওখান থেকে পাচ্ছিল, পরে যখন দেখলো যে সময়ের সাথে সাথে ওর খাবারের পরিমাণটা বেড়ে যাচ্ছে, তখন চাহিদাও কী হয়ে গেলো, ওর বেড়ে গেল, তাই তো। এখন বিষয় হচ্ছে নেক্সট আমার একটা কথায় আসি, একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে যে তুমি এত দূর অবধি ভিডিও দেখে ফেললে মানে হচ্ছে তুমি সমাজে আর 50% লোকজনদের থেকে তুমি তো বেটার, তাই তো। তুমি অবশ্যই, তুমি যখন প্রথমে শুরু করেছিলে ক্লিক করে যে না তোমার শেখার ইচ্ছা, তোমার জানার ইচ্ছা আছে বিষয়টা, তখন তুমি 25% তুমি সমাজ থেকে এগিয়ে। এখন তুমি কিন্তু সমাজের 50%-এর জনগণের থেকে তুমি অনেকটা বেশি এগিয়ে, কারণ তোমার মধ্যে এখনও সেই ধৈর্যটা আছে। ওকে, তো এখন আসি, সেটা হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি অ্যান্ড ডোপামাইন কী জিনিস একটু জেনে রাখি এই বিষয়টা। নিউরোপ্লাস্টিসিটি মানে কি, our brain are like plastic, adaptable. Okay, প্লাস্টিকের মধ্যে আমরা যত চাই তত জিনিস দিতে থাকি না কেন, কিছু হবে না প্লাস্টিকের। ওকে, এবং একটা সময় গিয়ে প্লাস্টিক কী হয়ে যাবে, স্যাচুরেটেড হয়ে যাবে, যে ওই জিনিসটা আমাদের মানে অভ্যাসে পরিণত হয়ে যাবে। তো ওই জন্য বলছে over time we need more stimulation for the same amount of pleasure. অর্থাৎ আগে একটা সিগারেট খেলে যে আনন্দ হতো, এখন 5টা সিগারেট লাগে আমার সেই আনন্দে পৌঁছাতে। তো we need more stimulation for the same amount of pleasure. ওই একই পরিমাণ আনন্দের জন্য আমার এখন 5টা সিগারেট লাগে। অর্থাৎ একটা ছোটো বাচ্চার কথা যদি বলা হয়, সেই ছোটো বাচ্চা আগে মোবাইল যখন দেখতো, সে মোবাইল দেখে সে হয়তোবা 5 মিনিট মোবাইল দেখে রেখে দিত, কারণ সে 5 মিনিটে অনেকটা আনন্দিত হয়ে যেত। এখন সেই 5 মিনিটের বদলে সে 30 মিনিট মোবাইল দেখতে পারে একটানা। কেন? কারণ ওই 5 মিনিটে আগে যে আনন্দ ওর মাথায় জাগ্রত হতো, এখন 30 মিনিটে সেম অ্যামাউন্ট অফ আনন্দ জাগ্রত হচ্ছে। তার মানে কি? তার মানে সে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আগে 5 মিনিটে যেটা হতো, এখন সেটা সেই জায়গায় পৌঁছতে গেলে তার 30 মিনিট সময় লেগে যাচ্ছে। তো এটাকে বলা হয়েছে নিউরোপ্লাস্টিসিটি। এটা ব্রেনের ব্রেন রট। তোমরা জানো অক্সফোর্ড ডিকশনারির word of the year, সেইটার নাম হচ্ছে ব্রেইন রট, অর্থাৎ মস্তিষ্কের পচন। মস্তিষ্কের পচন এইভাবেই ধরে। এবছর এটা লিস্টেড হয়েছে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে যে ব্রেন রটকে বলা হয়েছে word of the year. Okay, next আসি, সেটা হচ্ছে ডোপামাইন নেশন বলে একটা বই আছে, সেই বই থেকে কিছু জিনিস আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে অ্যানা লেমকের বই। ওকে, অ্যানা লেমকের এই বইটাতে আমরা দেখি কি আছে, দু তিনটে ইম্পর্টেন্ট কথা জাস্ট। বইটা আবার পড়তে যেও না যে না একদিনের জন্য আমি হিরো হয়ে যাব, বইটা কিনে পড়া শুরু করে দিলাম, তা করতে যেও না, ঠিক আছে? সেরকম আমিও করতাম আগে, অনেক বই কিনে বই বাড়িতে পড়ে আসে, পড়া আর হয় না। জিনিসটা জেনে রাখো যে কী বলা আছে। Pleasure and pain are processed in the same brain region, অর্থাৎ মস্তিষ্কের একই অংশের মধ্যে, আমাদের মস্তিষ্কের একই অংশের মধ্যে প্লেজারও, আনন্দের জাগ্রত, আনন্দের উৎপত্তি হয়, আবার সেখানে ব্যথার অনুভূতিও হয়। ব্যথা মানে এখানে হচ্ছে খারাপ লাগা, পেইন মানে হচ্ছে এমটিনেস, একটা খারাপ লাগা, শূন্য শূন্য একটা লাগা, আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, এটা হচ্ছে পেইন। যখন খুব বেশি প্লেজার হয়ে যাবে তখন আমাদের পেইন হবে। ওকে, মানে কি, খুব বেশি যখন প্লেজার হয়ে যাবে, ধরো তুমি কোনো দিন মনে হচ্ছে যে তুমি স্টুডেন্ট, এটার সাথে তোমরা একটু রিলেট করবে, তুমি স্টুডেন্ট, তুমি সারাদিন পড়াশোনা করলে না, সারাদিন তুমি মোবাইল দেখলে, অথচ দুদিন পরে তোমার পরীক্ষা। এরকম সময় যখন তুমি মোবাইলটা বন্ধ করে রাখবে, তখন হঠাৎ করে তোমার ব্রেনের যে ডোপামাইন, সেই ডোপামাইনের লেভেল কী হয়ে যাবে, কমে যাবে। যখনই হঠাৎ করে ডোপামাইন কমে যাবে তখনই তোমার পেইন হবে। পেইন মানে ওই পেইন না, পেইন মানে হচ্ছে একটা ফিলিং, ফিলিং মানে হচ্ছে এমটিনেস, তোমার খুব খারাপ লাগবে, খুব খালি লাগবে নিজেকে, খুব শূন্য শূন্য লাগবে, মনে হবে যে আমি এটা কী করলাম সারাদিন। তো এই বিষয়টা যে এটা প্রথম প্রথম হয় না, ঘুম থেকে উঠে যখন মোবাইল দেখতে শুরু করবে তখন হয় না, সারাদিন মোবাইল স্ক্রল করতে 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 বিভিন্ন রকম গেম খেলতে খেলতে তারপরে গিয়ে দিনের শেষে গিয়ে যখন দেখবে যে তুমি কিছুই করলে না সারাদিনে, তখন গিয়ে এই এমটিনেসটা আসবে। ওকে, তো এই এমটিনেসটার জন্য তখন এই এমটিনেসটা তোমার তো ডোপামাইন লেভেল কমে গেছে বলেই এমটিনেস আসলো, তাই ডোপামাইন লেভেলকে বাড়ানোর জন্য তুমি আবার মোবাইলটা নিবে। তুমি বলবে না থাক আজকে সারাদিন পড়িনি যখন, আর আজকে পড়তে বসবো না, কালকের থেকে বসবো। তো তখন তুমি ডোপামাইন লেভেল বাড়ানোর জন্য মোবাইল আবার হাতে নিবে, আবার স্ক্রলিং তোমার চলতে থাকবে। ওকে, তো এটাই বলা আছে সেই বইটাতে, ডোপামাইন নেশন বইটাতে।
এখন দেখি signs of too much dopamine, এই কথাটা কি? Feeling empty for the rest of the day, সারাদিন তোমার খারাপ লাগবে। Wasted your morning on the phone, okay, তোমার সকালটা তুমি যদি ফোনের মধ্যে অনেক সময় ঘুম থেকে উঠেই আমরা ফোন হাতে নিয়ে 3-4টা শর্ট দেখে নেই আমরা, তাই তো? শর্ট অ্যাকচুয়ালি ব্রেন রটের প্রধান কারণ, এটাকে বলা হয় ডুম স্ক্রলিং। ডুম স্ক্রলিং, বোকার মতো scrolling. Okay, entire day feels wasted, সারাটা দিন তোমার একটা সময় গিয়ে মনে হবে যে না, আমার সারাটা দিন আমি নষ্ট করলাম। তখন মনে হবে যে না, সারাটা দিন যখন নষ্ট করলাম, রাত্রিবেলা আর একটু নষ্ট করলে এমন কিছু যায় আসবে না। এটাই হচ্ছে ডোপামাইনের প্রবলেম। ওকে, এখন এই ডোপামাইনের প্রবলেমের জন্য আমি সলিউশন ডিসকাস করব। এখনও অবধি তোমরা যেই ভিডিওটা দেখলে, সেই ভিডিওটা দেখার মাধ্যমে যারা তোমরা দেখেছো, আমি ইউটিউব অ্যালগোরিদমে দেখবো অনেকে কী হয়, প্রথম প্রথম অডিয়েন্স অনেক বেশি থাকে, লাস্টের দিকে অডিয়েন্স গিয়ে কমতে থাকে। তো তোমরা যারা এখনও অবধি ভিডিওটা দেখছো, তারা সমাজের 75% লোকজনদের থেকে তোমরা ভালো, তোমরা বেটার, এটা মাথায় রাখবে। তোমরা জানতে ইচ্ছুক, শিখতে ইচ্ছুক। ওকে, সলিউশনে আসি এবার, সমাধানে। সমাধান হচ্ছে do something difficult for the entire day. সারাদিন এমন একটা কাজ করো যেই কাজটা তোমার কাছে খুব, মানে বর্তমানে তোমার কাছে খুব কঠিন কাজ। আগে হয়তো তুমি এত সারাদিন, এই যে সারাদিন পড়ো একদিনের জন্য, এটা আমি ট্রাই করতে বলি সবাইকে যে একদিন মোবাইল সুইচ অফ করে সারাদিন পড়ো, জাস্ট জীবনের একটা দিন এক্সপেরিমেন্ট করতে এমন কিছু যায় আসে না। বাড়িতে ফোন করে সকালে বলে দিলে যে আমাকে কেউ আজকে ফোন করবে না, ঠিক আছে, একটা দিন সারাটা দিন শুধুমাত্র তোমার চোখ স্ক্রিনে থাকবে না, নো স্ক্রিন, স্ক্রিন মানে তোমার ফোনে থাকবে না, তোমার টিভিতে থাকবে না, কোথাও থাকবে না, no 2D screen, digital screen, you have to focus on paper. Okay, paper screen হতে হবে তোমার। পেপার স্ক্রিন মানে হচ্ছে তুমি বইয়ের পৃষ্ঠার দিকে তাকাতে পারো, নিউজ পেপারের দিকে তাকাতে পারো, পেপার স্ক্রিন, বাইরে যাও, খেলাধুলা করো, অনেক কিছু করো এর মধ্যে, উইদাউট the বোকা বাক্স। ওকে, আমি ওটাকেই বোকা বাক্স বলি অ্যাকচুয়ালি। টিভিটা বোকা বাক্স আগে ছিল, এখন নেই, এখন মোবাইল। ওকে, এখন বিষয় হচ্ছে যে সলিউশনের মধ্যে প্রথম সলিউশন হচ্ছে আমরা যাব, সেটা হচ্ছে আইডেন্টিফাই অ্যান্ড ব্রেক প্যাটার্নস। তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে যে কোন সময়টা তুমি সবথেকে বেশি ফোন দেখো। অনেকে হয়তো বলতে পারো তোমরা মনে মনে, আমি তো সারাদিনই দেখি। না, সারাদিন দেখো, আমিও বলি না, সারাদিন অনেকেই দেখে, স্ক্রিন টাইম সবারই 10 ঘন্টার উপরে, তোমরা যারা স্টুডেন্ট, আমি জানি। ওকে, এখন বিষয় হচ্ছে যারা ফোন দেখো তাদের আমি বলবো যে তাদের মধ্যেও দেখবে অনেক স্টুডেন্ট এরকম আছে যে না, দুপুরে স্নান খাওয়া দাওয়ার পরে আমি 2 ঘন্টা ফোন দেখব।
এই টাইমটাকে লোকেট করো, এই টাইমটাকে একটু লিখে রাখো কোথাও একটা যে আমি এই সময়টা সবথেকে বেশি মোবাইল দেখি। বা রাত্রিবেলা 11টা অবধি পড়াশোনা করলে, 11টা অবধি পড়াশোনা করার পরে তারপরে হয়তো তুমি 2 ঘন্টা মোবাইল দেখলে। ওকে, এখন বিষয় হচ্ছে এই টাইমগুলোকে মার্ক করো সবার আগে। টাইমগুলোকে যখন মার্ক করবে তারপরে তুমি কি করবে, টাইমগুলোকে মার্ক করার পরে সেটাকে তুমি চেঞ্জ করে দাও যে ওই সময়টা পরের দিন থেকে, যেদিন তুমি মার্ক করলে, একদিন তোমার সারাদিন লাগবে মার্ক করতে, তার পরের দিন থেকে তুমি কি করবে, তার পরের দিন থেকে তুমি করে দিলে হচ্ছে যে কমপ্লিটলি তুমি সেই সময়ের মধ্যে মোবাইলটা ধরলে না, সেই সময় মোবাইলটা সুইচ অফ করে রাখলে, খাওয়া দাওয়ার পরে মোবাইলটা সুইচ অফ করে রাখলে। ওকে, তো এই যে এই কাজটা তোমাকে করতে হবে, আইডেন্টিফাই টাইম। প্রথমে একদিন টাইমটা ধরতেই তুমি নষ্ট করো, আরেকদিন কী করো, find your pattern then change it. তারপরে প্যাটার্নটাকে ধরো যে কোথায় তোমার প্রবলেম, সেই জায়গাটাতে ফোনটাকে সুইচ অফ করে রেখে দাও। মেন প্রবলেম হচ্ছে ফোনে। Okay, change the environment, change the environment, create barriers. Create barriers মানে হচ্ছে এখানে কথাটা এরকম যে তোমার মোবাইল আর তোমার মধ্যে দূরত্ব বাড়াও। মোবাইলটাকে সুইচ অফ করো, সুইচ অফ করে বাড়ির যে লকার থাকে সেই লকারের ভিতরে এমন একটা জায়গায় রেখে দাও যেখান থেকে মোবাইলটাকে বের করে সুইচ খুলে সেখানে সেইটাকে অন করে দেখা, সেটা যেন তোমার পক্ষে খুব কঠিন হয়ে যায়। ওকে, এখন যারা ভালো স্টুডেন্ট তারা তোমরা এই জিনিসটা একটা কাজ করে নিতে পারো, সেটা হচ্ছে যে ফোন সুইচ অফ করে বাড়ির যারা আছে তো বাড়ির কাউকে তোমরা দিয়ে দিলে ফোনটা। যারা বাড়ির বাইরে থাকো তাদের বলি ফোনটাকে নিয়ে এমন একটা জায়গায় রেখে দিলে ফোনটাকে একদম ঘরের তাকের উপরে রেখে দিলে ব্যাস ঝামেলাই শেষ। ক্রিয়েট ব্যারিয়ার্স হচ্ছে এটাই যে ফোনটা আর তোমার মাঝখানে একটা দূরত্ব তৈরি করো। রিঅর্ডার the home screen, এটা ইম্পর্টেন্ট। যারা ফোন ইউজ করবে তবুও যে না ফোন ছাড়া পড়াশোনা তো হবে না, অনলাইনে ক্লাস করি, তারা রিঅর্ডার the home screen. ধরো তোমার এরকম হোম স্ক্রিন, এখানে তোমার ইনস্টাগ্রামটা আছে, ইনস্টাগ্রামটাকে এখান থেকে ডিলিট করে দাও, এখান থেকে রিমুভ করে দাও, ডিলিট বলবো না, এখান থেকে রিমুভ করে দাও। ওকে, বা এখানে তোমার হোম স্ক্রিনের মধ্যে এই জায়গাটাতে তোমার আছে হচ্ছে ফেসবুকটাকে তুমি এখান থেকে সরিয়ে অন্য কোথাও বসিয়ে দিলে। ওকে, এখানে তোমার একটা গেম আছে পাবজি, পাবজিটাকে সরিয়ে তুমি অন্য কোথাও বসিয়ে দিলে, জানো তো কীভাবে সরাতে হয়। ওকে, তারপরে ডিলিট ডিস্ট্র্যাক্টিং অ্যাপস, এটা খুব ইম্পর্ট্যান্ট। যেই সমস্ত অ্যাপ তোমার মনে হচ্ছে তোমার আর তোমার পড়াশোনার মধ্যে যেটা বাধা সৃষ্টি করছে তাদেরকে ডিলিট করে দাও, প্রয়োজন কি, তাই না? Use browser instead of apps, Facebook, Insta on browser only, এই সমস্ত করা যায়, তাই না? আমার হিসাবে ফেসবুক ইনস্টাগ্রাম করার প্রয়োজনটা কি স্টুডেন্ট লাইফে? হোয়াটসঅ্যাপটা দরকার হয়, টিচাররা মেসেজ করে, গ্রুপ ট্রুপ থাকে সেই সমস্ত জায়গায়। ইউটিউবটা যেটা থাকে, ইউটিউবটা অনেক সময় পড়াশোনা করতে এটা বুঝতে অসুবিধা হচ্ছে না, আমি জানি না তোমরা কতটা ইউটিউব দেখে পড়াশোনা করো, ওকে, তবুও আমি মনে করি ইউটিউবটাও দেখা উচিত না, হোয়াটসঅ্যাপটা শুধু যোগাযোগের জন্য ঠিক আছে, বাকিটা তো বইপত্রে সবই আছে। Turn off notification of all apps, তোমরা যাবে অ্যাপের মধ্যে ক্লিক করবে, অ্যাপ ইনফো বলে একটা জায়গা আছে, অ্যাপ ইনফো, সেখানে গিয়ে দেখবে পারমিশনস বা এরকম কিছু নোটিফিকেশানস এরকম কিছু একটা আছে, তোমরা এটা করে নিতে পারবে। নোটিফিকেশানস অ্যাপের জন্য নোটিফিকেশান অফ করে দেওয়া যায়, এরকম বাটন থাকে, বাটনটার থেকে এইদিকে নিয়ে আসবে, ব্যাস অফ হয়ে যাবে।
Keep only important apps, তোমার মোবাইলটাতে শুধুমাত্র ইম্পর্ট্যান্ট যে সমস্ত অ্যাপ আছে সেগুলোকে রেখে দাও। হোয়াটসঅ্যাপটাকে রাখো, সমস্যা নেই, ঠিক আছে। ক্যালকুলেটার রেখে দাও, ক্যালেন্ডার রেখে দাও, কী খারাপ তাই না? ফেসবুক ইনস্টাগ্রামটাকে ডিলিট করে দাও, এটা তোমার নিজের উপর, নিজের ভবিষ্যৎ নিজের উপরে completely. Use focus tools, focus tool কিছু আছে YPT এবং ফরেস্ট, এই সমস্ত টুলে তোমার ফোনটাকে তুমি বন্ধ করে রাখতে পারো। ওয়াইপিটিটা বেস্ট আমার মনে হয়, অনেকে বলে ফরেস্ট, আমি ফরেস্ট এখন খারাপ হয়ে গেছে, ফ্রি ভার্সন পাওয়া যায় না, ওয়াইপিটিতে বেস্ট। YPT দিয়ে ফোনটাকে তুমি লক করে রাখা যায়, তুমি কোনো অ্যাপকে তুমি ইয়ে করতে, এমনকি ইউটিউব পর্যন্ত বন্ধ করে দেওয়া যায় ওই ওয়াইপিটির মাধ্যমে। পরে একসময় দেখাবো এটা। আচ্ছা, যদি তুমি কোনো ফ্যামিলির সাথে থাকো যে সবাই আছে এরকম, তাহলে একটা কাজ করো না, সহজ কাজ, সেটা give your phone to them during vulnerable times. যেই সময়টা তোমার মনে হচ্ছে যে এই সময়টা আমি মোবাইল দেখতে পারি, ওই সময়টা তুমি তোমার ফোনটাকে বাড়ির কাউকে দিয়ে দাও না, যে মা এই যে ফোনটা নাও তুমি, আমাকে 3 ঘন্টা, আগামী 3 ঘন্টা ফোনটা আমাকে দিবে না, বাবা আমার ফোনটা রাখো তুমি, আগামী 3 ঘন্টা ফোনটা দিবে না, সুইচ অফ করে তার হাতে দিয়ে দাও। সুইচ অফ না করলে সমস্যা, তোমার গার্লফ্রেন্ড আবার মেসেজ করতে পারে, সেটা বাবা দেখে ফেললে খারাপ হবে, তো সুইচ অফ করে তোমার বাবার হাতে দিয়ে দিবে। ওকে, মেয়েদের ক্ষেত্রে বয়ফ্রেন্ড। আচ্ছা, find alternatives, replace no outcome apps. এই যে ফেসবুক ইনস্টাগ্রামকে রিপ্লেস করে দাও। ওকে, কীভাবে রিপ্লেস করবে? রিপ্লেস করো মানে ফেসবুক ইনস্টাগ্রামকে তুমি রিপ্লেস করে দিয়ে কোনো ওই ফেসবুক ইনস্টাগ্রাম যেই টাইমটা তুমি করবে ওই সময়টা তুমি একটু ব্যায়াম করে নিলে, একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করলে, একটু ছাদে গেলে, রাস্তায় গেলে, একটু বন্ধুবান্ধবের সাথে কথা বললে, একটু জগিং এক্সারসাইজ, যার যেটা ইচ্ছা বাইরে গিয়ে করো অ্যাটলিস্ট। ওকে, ফর ইউটিউব, ইউটিউবের জন্য কী করবো আমরা? ইউটিউব অনেকের সমস্যা হচ্ছে যে ইউটিউবে পড়াশোনা করি, তাহলে কী করবো? ইউটিউব তো ডিলিট করাও যায় না, সমস্যা। ইউটিউবে শর্টসগুলোকে বন্ধও করা যায় না, এটাও সমস্যা। তাহলে ইউটিউব আমরা কী করতে পারি? ইউটিউবের জন্য তুমি যাবে, ইউটিউবের যে হোম স্ক্রিনটা, ওখানে নিচে দেখবে কোথাও একটা জায়গা আছে যেখানে সাবস্ক্রিপশন বলে একটা জিনিস লেখা আছে। সাবস্ক্রিপশনে যাবে, সেখানে দেখবে অনেক চ্যানেল তোমরা আননেসেসারি সাবস্ক্রিপশন করে দিয়েছো, ঠিক আছে? কেমন আননেসেসারি? ধরো তোমার একটা কিছু দিয়ে দিছে যে বিভূতির রান্নাঘর, ওকে, এখন কোথাও দিয়ে দিয়েছে চ্যাং মাছ ধরি খাই, এরকম তোমাকে কিছু একটা দিয়ে দিয়েছে। তো সেই সমস্ত আলতু ফালতু যে সমস্ত সাবস্ক্রিপশন, যে সমস্ত উল্টোপাল্টা চ্যানেলগুলো আছে, ঠিক আছে, সেই সমস্ত তোমাকে দিয়ে দিয়েছে কিছু একটা যে প্যারি মিনেতি একটা গেমিং চ্যানেল, আমি নাম বলছি না, প্যারি মিনেতি বুঝে যাবে। সেই সমস্ত আননেসেসারি সাবস্ক্রিপশনগুলোকে তুমি আনসাবস্ক্রাইব করে দাও, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে ওগুলো থেকে আর নোটিফিকেশান আসবে না তোমাদের। আচ্ছা, সেট পার্সোনাল রুলস, যেমন today I will not open YouTube, এটা পার্সোনাল একটা গোল হিসাবে রাখবে যে আমি আজকে সারাটা দিন ইউটিউব দেখবো না, নিজেকেই নিজে চ্যালেঞ্জ করবে, ঠিক আছে? নিজেকেই নিজে চ্যালেঞ্জ করবে। একটা ইয়ে নিয়ে এসে রাখবে, একটা চকলেট ডেয়ারি মিল্ক নিয়ে এসে রাখবে, তুমি তারপরে কী করলে, তুমি নিজেকেই নিজে চ্যালেঞ্জ করে রাত্রি তুমি যখন দেখবে যে তুমি সারাদিন তুমি ইউটিউব ধরলে না, তখন নিজেকেই নিজে চকলেটটা গিফট করবে। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো তুমি একটা দিনের জন্য অন্ততপক্ষে জীবনে একটা দিনের জন্য আমি বলছি, যদি ট্রাই করে দেখো তো থাকতে পারো কি না, জাস্ট একদিন, যে না 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা আমি এগুলোর মধ্যে কিচ্ছু দেখবো না। ইমপ্লিমেন্টেশনের জন্য আমরা কী করতে পারি, সেটা হচ্ছে নিজেকে রিওয়ার্ড দিতে হবে। মানে হচ্ছে আমি 7 দিন পড়াশোনা করলে একদিন ঘুরতে যাব। ওকে, কোথায় ঘুরতে যাব? অনেকে বলতে পারে না আমাকে তো বাড়ি থেকে বেরোতে দেয় না, আর যাবে আশেপাশে চলে যাবে, নিজের আশেপাশে পার্কে টার্কে চলে যাবে। ওকে, এই সমস্ত খেলতে বেরোবে বন্ধুবান্ধব, সে ক্রিকেট ট্রিকেট খেলতে বেরোবে। Do something difficult, ওই জন্য বলা হচ্ছে do something difficult, then give yourself a reward. প্রথমে একটা কঠিন কাজে নিজেকে নিয়োজিত করো, তারপরে নিজেকে নিজেই একটা উপহার দাও, নিজেকেই একটা রিওয়ার্ড দাও। ওকে, মাথায় রাখবে একটা কথা ইম্পর্ট্যান্ট সব শেষে, তোমরা যারা এই ভিডিওটা এখনও অবধি দেখে আসলে তারা সমাজের 90% স্টুডেন্টের থেকে তোমরা বেটার। এখন বলি, এই যে শুরু থেকে আমি বলে আসছিলাম একবার 25% ভালো, তোমরা 50% ভালো, 75% ভালো, 90% ভালো, এই সমস্ত বলেছি বলেই অনেকে তোমরা ভিডিওটা দেখেছো। কারণ এই যে জিনিসগুলো আমি বলছিলাম যে তুমি 90% ভালো, এই বলার ফলে তোমাদের ডোপামাইন লেভেল হাই হচ্ছিলো এবং ডোপামাইন লেভেল হাই হওয়াতে তোমরা আনন্দিত হচ্ছিলে। কারণ দিনের শেষে সবাই কিছু না কিছুর জন্যই কোনো একটা কাজ করে। অর্থাৎ তোমরা এই ভিডিওটা দেখছো বিনা কারণে না, তোমাদেরকে রিওয়ার্ডগুলো দিচ্ছি বলে এই যে 90% বেটার বলার ফলে তোমরা এই ভিডিওটা শেষ করতে চাইছো। ওকে, তো এটা মাথায় রাখবে যে আমাদের কিন্তু রিওয়ার্ডের উপরে চলতে হবে, নিজেকেই নিজেকে উপহার দিতে হবে, না হলে কিন্তু ওই একঘেয়েমি হয়ে যাবে জীবনটা। তো সেটা খুব ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আমিও কিন্তু তোমাদের ডোপামাইন নিয়েই খেলা করলাম এতক্ষণ। ওকে, এখন হচ্ছে ইমপ্লিমেন্টেশন অ্যান্ড রিওয়ার্ডসের মধ্যে লাস্ট কথা যেটা আমার বলা, your phone is an essential tool. অবশ্যই একটা প্রয়োজনীয় জিনিস তোমার phone, but only a tool, এটাও মাথায় রাখতে হবে, কিন্তু এটা কিন্তু শুধুমাত্রই একটা যন্ত্র। Okay, don't become its servant, এই যন্ত্রের চাকর হয়েও না। Thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। বন্ধুদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দাও, ওকে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলেও চলবে।